কখনো কি ভেবেছেন কেন সুরসুরি বা কাতুকুতু দিলে আমরা হেসে ফেলি? এটা কি শুধুই মজা, নাকি এর পিছনে আছে গভীর বৈজ্ঞানিক রহস্য? সুরসুরি মূলত ত্বকের হালকা ও অনির্দিষ্ট স্পর্শের মাধ্যমে ঘটে। আমাদের ত্বকে থাকা রিসেপ্টরগুলো হঠাৎ এই অপ্রত্যাশিত স্পর্শে উত্তেজিত হয়ে ওঠে। আর এই স্পর্শ মস্তিষ্কের সোমাটোসেন্সরি কর্টেক্স এবং অ্যান্টিরিয়র সিঙ্গুলেটেড কর্টেক্সের সংকেত যায়। কি সংকেত যায়? এটা কি হচ্ছে? এই না বোঝার অনুভূতির উত্তরে শরীর হাসি দিয়ে প্রতিক্রিয়া জানায়। সবচেয়ে মজার বিষয় হলো, আমরা নিজেরাই যদি নিজেদেরকে সুরসুরি দেই, তাহলে এই অনুভূতি বা হাসি আসে না, কারণ মস্তিষ্ক আগেই বুঝে ফেলে এই স্পর্শটা আসছে আমাদের নিজের থেকে। এ এক আশ্চর্য যোগাযোগ, স্পর্শ, স্নায়ু আর ভালোবাসার।